কিছুক্ষণ আগে স্কুল শিক্ষা দপ্তর একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের দোসরা জুন থেকে স্কুল খোলা হয়েছে, তোমাদের তিরিশে এপ্রিল থেকে একত্রিশে মে পর্যন্ত ছুটি ছিল। সেই ছুটি শেষ হয়ে তোমাদের দোসরা জুন স্কুল খুলেছে। সেই ছুটি শেষ হওয়ার আগে তিন চার দিন আগে দেখা যায় যে তোমাদের আস্তে আস্তে তাপপ্রবাহ তীব্রতর হয়। অর্থাৎ যে সময় তোমাদের ছুটি ছিল সেই সময় আবহাওয়া তুলনামূলক ঠান্ডা ছিল, কিন্তু যে সময় তোমাদের স্কুল খুলছে সেই সময় দেখা যায় যে তাপদাহের পরিমাণ তীব্র হয়েছে, কোথাও কোথাও চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছুঁয়ে গেছে। এই মতো অবস্থায় তোমাদের যে স্কুল, সেই স্কুলটা কি যখন যাচ্ছ সেখানে একটা অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হচ্ছে। তোমাদের যেদিন প্রথম স্কুল খোলে সেখানে দেখা যাচ্ছে যে দোসরা জুন প্রচুর সংখ্যক স্টুডেন্টের উপস্থিতি ছিল, কিন্তু গরমে তীব্র হাঁসফাঁসে তাদের কিন্তু অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে। তাহলে কি তোমাদের এই মতো অবস্থায় তোমাদের ছুটি বাড়ানো হবে? অনেক গত বছর যদি দেখা যায় যে তীব্র গরমের ফলে কিন্তু ছুটি বাড়িয়ে দেওয়া হয়েছিল, তো এবছরও কি ছুটি বাড়ানো হবে বা তোমাদের মর্নিং এ কি স্কুল শিফট করবে? এই নিয়েই কিন্তু আজকের পুরো ভিডিও। তো তোমাদের জানাবো তোমাদের কি হতে চলেছে বা হতে পারে, তার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো একাধিক জেলায় একাধিক জেলায় কিন্তু তোমাদের রাজ্য সরকারকে অর্থাৎ শিক্ষা দপ্তরে অনুরোধ করা হয়েছে যে মর্নিং স্কুল করানোর জন্য। এবার মর্নিং স্কুল ধরো তোমাদের শুরু হচ্ছে, তাহলে দেখা যাবে যে অনেক স্টুডেন্ট এমন আছে যারা অনেক দূর দূর থেকে স্কুলে আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের ক্লাসে হ্যাম্পার হবে, তারা ক্লাস ঠিক মতো অ্যাটেন্ড করতে পারবে না। তাহলে তারা যে মর্নিং স্কুল করার মর্নিং স্কুল করার ফলে তারা যে ঠিকঠাক অ্যাটেন্ড হবে না, তাহলে সেখানে কি হবে? এরকম কিন্তু মর্নিং স্কুল করা নিয়েও নানা রকম কিন্তু অনিশ্চয়তা দেখা যাচ্ছে যে মর্নিং স্কুল হবে কিনা। তো এখনো পর্যন্ত মর্নিং স্কুল হবে কিনা সেই রকম ভাবে কোনো রকম নোটিশ এখনো আসেনি। কিন্তু বাঁকুড়া জেলায় ডিপিএসসি সমস্ত বাঁকুড়া জেলায় ডিপিএসসি সমস্ত যে স্কুল আছে, অর্থাৎ সমস্ত যে প্রাইমারি স্কুল, সেখানে জানানো হয়েছে যে মর্নিং স্কুলে তাদের চৌঠা জুন থেকে ক্লাস হবে, যতদিন না পর্যন্ত সেখানে অন্য কোনো নির্দেশিকা আসছে ততদিন পর্যন্ত কিন্তু চৌঠা জুন থেকে মর্নিং সেশনে ক্লাস হবে।
তো অন্যান্য রাজ্যে কি হবে সেটাই এখন দেখার বিষয়। পূর্ব মেদিনীপুর যদি দেখা যায়, সেখানেও কিন্তু শিক্ষা দপ্তরের কাছে নোটিশ জানানো হয়েছে যে সেখানেও গরমের যে তীব্র তাপদাহ তার থেকে বাঁচার জন্য মর্নিংয়ে স্কুল করা, কিন্তু সেখানে পর্যন্ত এখনো সেই রকম নোটিশ যায়নি যেখানে মর্নিংয়ে স্কুল করা যায়। সেখানে দেখানো সেখানে দেখা যাচ্ছে যে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড, যা বাচ্চারা সহ্য করতে পারছে না, যার ফলে ক্লাস করতে তাদের অস্বস্তি হচ্ছে। তো এই সমস্ত কথাই মাথায় রেখে শিক্ষা দপ্তর কোন দিকে এগোবে? তোমাদের গরমের ছুটি বাড়াবে না তোমাদের গরমে যেই গরমের যে স্কুল সেটা মর্নিংয়ে শিফট করবে? কারণ তোমাদের যদি ছুটি থাকে সেক্ষেত্রে তোমরা পড়াশোনা থেকে অনেকটা বিরত হয়ে যাও, তোমাদের পড়াশোনায় অমনোযোগ তোমরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাও, সেক্ষেত্রে তোমাদের যে পড়াশোনা সেটা ব্যাহত হয়। সেক্ষেত্রে কি হবে সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নেবে। সেই সিদ্ধান্ত দিকেই কিন্তু আমাদের নজর রাখতে হবে। অর্থাৎ তোমাদের সকালে স্কুল হয় না তোমাদের ছুটি বাড়ায়। তো যখনই এই সম্পর্কে কোনো আপডেট আসবে তখনই কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেব। তো সমস্ত রকম স্কুল সম্পর্কীয়, গরমের ছুটি সম্পর্কীয় গরমের ছুটি সম্পর্কিত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.